আমি হাসিব খান। আমি একটা ব্যাপারে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসছি। তো এই যারা ওজন কমাতে চাচ্ছেন, যারা হাজার চেষ্টা করেও নিজের ওজনটা নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, যারা অনেক হাঁটাহাঁটি করেন, ব্যায়াম করেন, দৌড়াদৌড়ি করেন, হ্যাঁ, রাত্রে রুটি খান, ভাত খান দুপুরে কম, সকালে একটা রুটি খান, তো এটার পরেও যাদের ওজন নিয়ন্ত্রণে আসতেছে না, কমতেছে না, তাদের জন্য আমি কিছু সাজেস্ট নিয়ে আমি আসছি, কারণ আমি নিজে এর ভুক্তভোগী। যদি ওজন কমাইতেই চান তাহলে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। আমি ফায়ার সার্ভিসে চাকরি করি, আমি ফায়ার সার্ভিসের একজন সৈনিক। আমি আমার রক্তে ফায়ার সার্ভিসের কর্মকাণ্ড মিশে গেছে। হ্যাঁ, আমার মুখ থেকে মিথ্যা কথা বের হবে না, আমি গ্যারান্টেড। এবং এই ওজন কমানোর জন্য <clears throat> মানে একদম সহজ, একদম সহজ, কোনো কঠিন কোনো ব্যাপার না। আপনার ওজন 2 থেকে 3 মাসের মধ্যে 10 থেকে 15 কেজি ওজন আপনি কমাতে পারবেন একদম ন্যাচারালভাবে। এর শরীরের উপরে কোনো এফেক্ট পড়বে না, হ্যাঁ, আপনার কোনো ওষুধ খেতে হবে না, আপনাকে কোনো দৌড়ঝাঁপ করতে হবে না। 2 থেকে 3 মাসের মধ্যে আপনার ওজন 15 থেকে 20 কেজি পর্যন্ত কমানো সম্ভব, আমি নিজে গ্যারান্টেড। আমার কথাগুলো শুনুন, ইনশাল্লাহ যারা ওজন কমাতে মানে কষ্ট হচ্ছে, হচ্ছেই না, তারা আমার কথাগুলো শুনুন, আমার সাজেস্টগুলো শুনুন, ইনশাল্লাহ ওজন কমবেই, ন্যাচারালভাবে কমবে। আজকে শুক্রবার, জুম্মার নামাজের পরে একটু ঘুমিয়েছিলাম। তো এই পরন্ত বিকেলে ভাবলাম এক কাপ চা খাই। তো ডাক্তার আমাকে নিষেধ করে দিয়েছে যে আপনি চিনি ছাড়া চা খাবেন। তো চট করে নিজের উপকরণ ছিল আদা, লবঙ্গ, এলাচ ছিল, এ দিয়ে এক কাপ চা বানিয়ে ফেললাম। আর যে হাইট 5 ফিট 5, তো এই হাইট আন্দাজে আমার ওজনটা একটু বেশি হয়ে গেছে। আমি বেশ কিছুদিন যাবৎ একটা সমস্যায় জর্জরিত, পায়ের ব্যথা। ডাক্তারের শরণাপন্ন হইলাম। ডাক্তার বলল যে আপনার ওজনের কারণে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, আপনি যে কোনো উপায়ে ওজনগুলো কমাইতে হবে, ওজনটা। তো আমি প্রায় আজ থেকে 10 দিন যাবৎ আমি ট্রাই করছি যে ওজন কিভাবে কমানো যায়। তো ডাক্তার জাহাঙ্গীর কবিরের একটা কিটো ডায়েট ফলো করলাম। তো ওইখানে দেখলাম যে উনি সাজেস্ট করলো যে ভাতের পরিবর্তে, রুটির পরিবর্তে শুধু সবজি খাওয়ার জন্য। তো আমি করব করব ডায়েট করব করব ভেবে এক সপ্তাহ যাবত আমি ট্রাই করতেছি যে আমি ভাতের পরিবর্তে সবজি খাবো, শুধু সবজি, দেখি আমি পারি কিনা। তো আমি এক সপ্তাহ যাবৎ ট্রাই করতেছি, হ্যাঁ, সবজি খাওয়ার জন্য, এবং এক সপ্তাহ যাবত আমি সবজি খাচ্ছি। এর বিনিময়ে যে রেজাল্টটা আমি পেলাম, আমার ওজন ছিল ৮৬ কেজি। আমি অনেক চেষ্টা করছি ওজন কমানোর জন্য, ওজন বাড়বে তো নাই। আমি একটা পরিমাণ মতো ভাত খেতাম, রুটি খেতাম রাতের বেলা, সকালে ডিম পোস্ট করে একটা ডিম পোস্ট খেতাম, কিছু ছোলা, কাঁচা ছোলা খেতাম, আর দুপুরে হালকা করে এক মুঠ ভাত খেতাম, আর হচ্ছে রাতের বেলা একটা রুটি খেতাম। তো আমার ওজন ৮৬ কেজির উপরেও যায় না, নিচেও আসে না। তো আমি যখন এক সপ্তাহ যাবৎ এই সবজি খাওয়া শুরু করলাম, হরেক রকমের সবজি, যেমন পটল, টমেটো, শসা, তারপরে আছে গাজর, মিষ্টি কুমড়া, লাউ, সিম, এইগুলো পাঁচ মিশালে দিয়ে সবজি তৈরি করে আমি সবজি খাওয়া শুরু করলাম। তারপরে আমার নিজের কাছে খুব হালকা হালকা মনে হলো যে মনে হয় আমি একটু হালকা হয়ে গেছি, আমার মুখটা একটু আগের চাইতে একটু শুকাই গেছে, এর চেয়ে আরও মুখ ভরা ছিল। তো ওজন মাপলাম, আমার অফিসে ওজন মাপের মেশিন আছে, ওজন মাপলাম। এখন দেখি আমি 4 কেজি ওজন আমার শরীর থেকে কমে গেছে। ছিল ৮৬, এখন আমার ওজন এসে দাঁড়ায় ৮২। তো এইটা দেখার পর আমার নিজের এই মানে ভিতরের প্রফুল্লতাটা বেড়ে গেল এবং এই সবজির প্রতি, হ্যাঁ, যে আমার আরও মানে একটা আস্থা তৈরি হলো যে হয়তোবা এরকম করে আর ২-১ মাস চললে আমার ওজনটা নিয়ন্ত্রণে চলে আসবে। অনেকেই <clears throat> keto diet follow করে, হ্যাঁ, বলে যে এক মাসে ১০ থেকে ১৫ কেজি ওজন কমায় ফেলবো। তারা অনেকে পারেও কমায় ফেলতে, এতে শরীরের ক্ষতি হয়, বড় ধরনের ক্ষতি হয়। হঠাৎ করে এক মাসের মধ্যে ১০ থেকে ১৫ কেজি ওজন কমে যাওয়া মানে কি, এটা বিরাট একটা ব্যাপার, শরীরের বিরাট একটা এফেক্ট করে, ক্ষতি করে। তো আমি মাসে ২ থেকে ৩ কেজি, ৪ কেজি, ৫ কেজি এরকম করে যদি ২-৩ মাস সময় লাগবে আমার এই ১৫ কেজি ওজন কমাইতে, আমি চেষ্টা করতেছি। আমি মিষ্টিটা একদম ছেড়ে দিয়েছি, আমার ডায়াবেটিস হয়নি, ডায়াবেটিস আমার পারফেক্ট একদম। ব্লাড সুগারটা পরীক্ষা করেছি, দেখলাম যে আমার সুগারটা হচ্ছে খাওয়ার আগে ৫ এবং খাওয়ার পরে ৬। যা বুঝলাম যে আমার ডায়াবেটিস নেই। তারপরেও আমি মিষ্টিটা একদম অ্যাভয়েড করতেছি। তো এই যে চাটা দেখতেছেন আপনারা, এই যে চাটা যে দেখতেছেন, এটা হচ্ছে একদম সুগার মুক্ত, মানে চিনি ছাড়া চা।
প্রথম প্রথম খারাপ লাগতো, কিন্তু এখন আর খারাপ লাগে না। তো আমি যেখানে বসে আছি, একটা ন্যাচারাল একটা পরিবেশ আমার সামনে। তো আমার এই জানালার কাছে যে পরিবেশটা, আমি শুধু তাকিয়ে থাকি, শুধু দেখি এই পরিবেশের সৌন্দর্যটা। এখানকার পরিবেশ এটা হচ্ছে, এখানে আমার স্টেশনের পিছনে যে একটা পরিবেশ, একটা মাঠ, হ্যাঁ, মাঠে হরেক রকমের ফসল, যেমন এখন আখ, ওখানে পাট, তারপরে ধান, আলু, আলুর সিজনে আলু, এক একটা সিজনে এক একটা ধরনের ফসল তৈরি হয়। তো এই ন্যাচারাল পরিবেশটা আমার কাছে এত ভালো লাগে। এবং আমার এই জানালাটা স্টেশনের দক্ষিণ সাইডে, তো এই দক্ষিণ সাইডে হওয়ার কারণে, সব সময়ের জন্য আমার এই পাশে প্রচুর পরিমাণে বাতাস থাকে, হ্যাঁ, যেটা আমি মানে ন্যাচারাল একটা বাতাস থাকে। তো এখানে বসে আমি প্রতিদিন বিকেলে এক কাপ চিনিমুক্ত চা খাই এবং ন্যাচারাল পরিবেশের দিকে তাকিয়ে থাকি। হ্যাঁ, এত সৌন্দর্য, এত শোভা, হ্যাঁ, আল্লাহ তাআলা এত শোভা, এত সৌন্দর্য দিয়ে যে পৃথিবীটা তৈরি করছে, এটা অকল্পনীয়। তো আসলে আমার যে মূল উদ্দেশ্যটা ছিল আপনাদের জানানোর জন্য যে ভাত রুটি যারা ডায়েট করতে চাচ্ছেন, যারা ওজন কমাতে চাচ্ছেন, তারা ভাত এবং রুটি টাকে অ্যাভয়েড করে কিছুদিন সবজি খান, কোনো অসুবিধা হবে না। আমি তো খাচ্ছি, আমি নিজে এর ভুক্তভোগী, আমি তো খাচ্ছি, তো কোনো অসুবিধা হবে না। <clears throat> আপনারা ট্রাই করতে পারেন। যারা ওজন কমানোর জন্য খুব চেষ্টা করতেছেন, হচ্ছে না, আপনি সকালে 1 ঘন্টা হাঁটেন, বিকালে সন্ধ্যার পরে পারলে আধা ঘন্টা হাঁটেন, ভাত আর রুটিটা ছেড়ে দেন, আপনার ওজন কমবেই কমবে। আমি গ্যারান্টেড, আমি গ্যারান্টেড। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আপনাদের সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।